নমস্কার বন্ধুরা, আমি সম্রাট, আপনারা আছেন সম্রাট ট্যুর ওয়ার্ল্ডের সাথে। বাইসন সারা ওয়ার্ল্ডে বলে এই নামেই পরিচিত, আমাদের ভারতীয় ভাষায় গাউর বলে পরিচিত। তা আমরা এখানেও বাইসন বলি। তা আমাদের এই ডুয়ার্সের জঙ্গলে প্রচুর বাইসন আছে। তা আপনারা যদি জঙ্গলে বা ফরেস্টে ঘুরতে আসেন তাহলে চিনবেন কিভাবে? চেনার একটাই উপায়, পূর্ণবয়স্ক বাইসন যেগুলো আছে বিশাল আকৃতির চেহারা হয়, কাঁধের দিকটা খুবই উঁচু, পা চারটা দেখবেন সাদা রঙের হয়। আমরা এখানে বলে থাকি ছোটবেলার থেকে যে বাইসন চিনতে হলে দেখতে হবে যে মোজা পরা আছে কিনা, তাহলে সেটাই বাইসন, সাদা রঙের মোজা। এরা খুব শক্তিশালী হয়, যখন তখন চেস করে দিতে পারে, কিন্তু এরা খুবই ধীর স্থির প্রাণী। আর যখন ওরা চেস করে তখন ডাইনে বাঁয়ে কিচ্ছু দেখে না, সোজা গিয়ে অ্যাটাক করে। তাদের দৌড়ে খুব স্পিড, আর যেখানে ওরা অ্যাটাক করবে তছনছ করে দেয়। ওদের হাড়টা খুবই দুর্বল হয়। সেটা পরে আসবো আরেকদিন আরেকটা ভিডিওতে। তো চলুন, আমাদের ডুয়ার্সের নদী পার করছে একটি বাইসন, সেটা দেখে নিই।
Subscribe, like and share.